কুষ্টিয়ার কুলফি আইসক্রিম যারা এখনো খাননি তারা অনেক কিছুই মিস করে গেছেন। এটা একটা স্পেশাল ডেটে আমি এই কুষ্টিয়ার কুলফি আইসক্রিমটা আর কি বানাচ্ছিলাম পুরো দুধ দিয়ে, মানে দুধটা যা মানে 1 কেজি দুধ হচ্ছে হাফ কেজি করার মতো আর কি করা হয়েছে। আর এইখানে হচ্ছে প্রচুর পরিমাণে শর্ট থাকতে হবে, কারণ এটা কুষ্টিয়ার মানে আইসক্রিম যেটা, এখানে হচ্ছে আমি এলাচ দারচিনি দিয়ে সুন্দর করে ফুটিয়ে নেব। আর তার সাথে হচ্ছে এখানে যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, এখানে হচ্ছে খেজুরের গুড় দেয়া লাগে। এটা দিয়ে আমি বেশ খানিকক্ষণ হচ্ছে জ্বালাই নিব যে চিনিটা ব্যালেন্স আছে কিনা সেটাও হচ্ছে চেক করব। বাট তার আগে আরেকটা কথা বলে দেই, কারা কারা কুষ্টিয়ার এই মালাই আইসক্রিমটা খেয়েছেন, কুলফি আইসক্রিমটা খেয়েছেন কমেন্ট করে জানাবেন। বাট এই আইসক্রিমটা খুবই খুবই মজাদার হয়েছে। আমি এই রেসিপিটা জানছি হচ্ছে এক সময় হচ্ছে আমার দাদির বাড়ি ছিল আর কি ওই এলাকায় আমার, তো ওই সুবাদে আর কি আমি এই কুষ্টিয়া, দেখেন কি মোটা করে আর কি শর্টটা পড়ছে। এখন এইটা হচ্ছে দিয়ে দিব হচ্ছে এই আইসক্রিমে আর কি। তো মোটা করে শর্টটা প্রতিটা কুলফি আইসক্রিমের উপর আর কি আমি সুন্দর করে দিয়ে দেব। আর এটা মিনিমাম 6 থেকে 8 ঘন্টা আমি ফ্রিজে রাখবো। বাট এটা খুবই খুবই মজাদার, যারা এই আইসক্রিমটা একবার বানাবেন জাস্ট বারবার খেতে যাবেন। একটু খরচ ব্যয়বহুল আর কি, কারণ আমি যদি 1 কেজি দুধের আইসক্রিম করি সেক্ষেত্রে আমাকে জ্বালাই হাফ কেজি করা লাগবে, কারণ দুধটা একটু ঘন হতে হবে আর প্রচুর পরিমাণে সৎ থাকতে হবে। কারণ আমাদের বাসায় 10 কেজি দুধ জ্বালানো হয়েছে, ওইটা থেকে হচ্ছে আমি সর নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে আমার বাবার জন্য স্পেশাল, কারণ তার ডায়াবেটিস, সে হচ্ছে চিনি খায় না, তো ওইটা হচ্ছে তার জন্য হচ্ছে আমি আলাদা করে আর কি বানাইছি। বাট ওটাতে হচ্ছে আমি হালকা খেজুরের গুড়টা আর কি দিছি। তো এরপর হচ্ছে মোটামুটি এটা 6 থেকে 8 ঘন্টা আমি ফ্রিজে রাখবো, তারপর হচ্ছে এটা খাবো। খুবই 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 মজাদার। আমি যেহেতু এখন ভয়েস দিচ্ছি, আমার নিজেরই অনেক খেতে ইচ্ছা করতেছে। কে কে ট্রাই করবেন কমেন্ট করে জানান।